আজকে আমি কথা বলতেছি হইছে এই বাইটারে নিয়ে। এই বাইটা ফিলিপাইনে আসছে আজকে প্রায় তিন বছর হইছে। তো ভাই যেহেতু বিয়ে করছে ফিলিপাইনে, এই বিষয়টা নিয়ে আলাপ করব। এবং এই বাইটা কিন্তু মেনিলাতে থাকে না, মেনিলা থেকে প্রায় বিমান জার্নি দেড় থেকে দুই ঘন্টার মতো আছে, ওইখানে থাকে। তো ভাইয়ের আজকে আলাপ করবো যে ওইখানে থাকার অভিজ্ঞতা, প্লাস মেনিলা কিভাবে আসলো, বিয়ে কিভাবে হইলো, ভাবির সাথে কিভাবে পরিচয় হইলো, এই বিষয়গুলো নিয়ে আলাপ করব। আশা করি এই জিনিসগুলো যারা করতে চাচ্ছেন, এখানে এসে বিয়ে করবেন বা সংসার করবেন, কিভাবে করবেন সেই জিনিসটা কিছুটা হইলেও ধারণা পেয়ে যাবেন এই ভাইয়ের মাধ্যমে, যেহেতু উনি প্র্যাকটিক্যাল জিনিসটা করছে, বাস্তবায়ন করছে।
বাস্তবায়ন হয়েছে আমার মাধ্যমে।
তো আজকে কথা বলি এই ভাইয়ের সাথে। তার আগে আমি একটু রিকোয়েস্ট করে নেই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলটা দিয়ে আপনাদের সাথে রিলেশনটা।
ইয়েস, সেম। এই চ্যানেলটার মাধ্যমেই আমি অনেক কিছু পেয়েছি। যেরকম আমি বাংলাদেশ থেকে গতকালকে আসছি, আমি যে একটু বের হব, কোথাও যাব, এমন মানুষ পাওয়া খুবই কঠিন, কিন্তু বায়ার মাধ্যমে আমি পুরো আমার কাছে এমন একটা লোকেশনে নিয়ে আসছে যেটা আমার ব্রেনই ছিল না যে আমি এখানে আসবো। সো যারা আমার বন্ধু বান্ধব, যারা আমাকে চিনেন, যারা আমাকে চিনেন তাদেরকে বলতেছি, যারা আমাকে বিশ্বাস করেন তাদেরকে বলতেছি, ফিলিপাইন বিষয়ে যে কোনো সাবজেক্ট, যে কোনো কাজের ক্ষেত্রে আমার ভাই আছে।
আপনি একটু ঘুরে দেখেন। ভাইজান, তার আগে আপনার পরিচয়টা আগে জানি নেই। আপনার নাম কি?
আচ্ছা, আমার নাম হচ্ছে মোহাম্মদ মুজাহিদুল ইসলাম,
মুজাহিদুল ইসলাম। মানে মানুষ কি নামে ডাকে?
মুজাহিদ ভাই।
মুজাহিদ ভাই।
হ্যাঁ,
আমি তো মনে হয় একটু উল্টা পাল্টা ডাকি।
আপনি জাহিদ ভাই কি ডাকেন? আরে যাই হোক, সমস্যা নাই, মুজাহিদ জাহিদ একই অর্থ আছে।
আপনার সাথে আপনার সাথে যে আমার রিলেশন কতদিনের হলো, মানে আপনার সাথে রিলেশন?
আপনার সাথে আমার রিলেশন হয়েছে আজকে আড়াই বছর যাবত। তো এই সম্পর্কের মধ্যে কোনো ধরনের কোনো ঝামেলা নাই, এটা আছে রিয়েল সম্পর্ক।
আচ্ছা ভাইজান, ফিলিপাইন আপনি তো আসছেন প্রায় তিন বছর হয়েছে,
তিন বছর, তিন বছর, তিন বছর প্লাস হয়ে গেছে।
তিন বছর প্লাস হয়ে গেছে।
এই যে জুন হয়ে গেছে না, জুন জুন তো এখনো চলতেছে, তিন বছর প্লাস হয়ে গেছে।
হ্যাঁ, ফিলিপাইন কিভাবে আসলেন?
ফিলিপাইন আসছি, আমার একজন ফিলিপাইনের একটা মেয়ের সাথে আমার সম্পর্ক হয়েছে প্রথম।
মানে আগে ফিলিপাইনের মেয়ের সাথে সম্পর্ক হয়েছে নাকি?
হ্যাঁ, সম্পর্ক হয়েছে। সম্পর্ক হওয়ার পরে অনেক বিষয়ে ফেসবুকে ঘাটাঘাটি করলাম।
হুম,
তো ফেসবুকে ঘাটাঘাটির পরে আমার মাইন্ড নষ্ট হয়ে গেছে, না আমি আসবো না। পরে সত্যিটা জানার জন্য আমি অনেকেরই দ্বারস্থ হইলাম, যারা ফিলিপাইন ঘুরছে ওদের নিকট আমি গেছি।
আচ্ছা,
যেমন ঢাকায় একটা লোক আছে আজিমপুর, উনি ফিলিপাইন নিয়ে ঘুরে গেছিল।
হুম হুম
ওনাকে আমি পাইছি অন্যের মাধ্যমে। ওনার কাছে গিয়ে আমি ফিলিপাইন সম্পর্কে জিজ্ঞাসা করলাম, বা আসলে ফিলিপাইন কি?
হুম, হ্যাঁ
আমরা যা শুনি ফেসবুক থেকে, ইউটিউব থেকে, যে ফিলিপাইন নাকি কেউ গেলে তার মাংস খেয়ে ফেলে, হ্যাঁ, ফিলিপাইন নাকি কুত্তা খেয়ে ফেলে, ফিলিপাইন নাকি বান্দর খেয়ে ফেলে, ফিলিপাইন নাকি বিড়াল খেয়ে ফেলে, এগুলো আমার হ্যাঁ মাইয়ারা টানাটানি করে, কোথাও হাঁটতে পারবেন না, এগুলো একদম মিথ্যা কথা।
হ্যাঁ মাইয়ের টানাটানি করে, এটা বলছে না? হ্যাঁ,
একেবারে মিথ্যা কথা, এগুলো কিছুই নাই। ফিলিপাইনে হচ্ছে আপনি আসলে বুঝতে পারবেন, না আসলে তো বোঝা কোনোভাবে সম্ভব না। আর মানুষ মিথ্যা কথা বলে, আমরা যা দেখি ইউটিউবে এগুলো মিথ্যা, এগুলো নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যা, এক পার্সেন্ট সত্য।
হুম, মানে কিছু কিছু জায়গায়। হুম ভাই আমিও তো ইউটিউবে বলি, এখন যদি আমার এটা মিথ্যা হয় তাহলে কেমনে ভাই?
না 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 না, এর সার্টিফিকেট আমি যদি বিশ্বাস করেন, আমি এই যে মেয়েরা টানাটানি করে, তারপর এই যে বান্দর খায়, বিলাই খায়, কুত্তা খায়, আর ওই খায় না, এগুলো মিথ্যা কথা।
হ্যাঁ আচ্ছা, যেটা বলতে চাইছিলেন যে আপনি তারপরে ওই যে ওইখানে গিয়ে আপনি যোগাযোগ করছেন, করার পরে বেসিক একটা ধারণা হইলো, তারপরে আসলেন কিভাবে, যে কার কথায় যে এনে চলে আসলেন ওই আপনার মেয়ে?
হ্যাঁ, এরপরে এরপরে জানার পরে আমি প্রতারণার শিকার হয়েছি, এটা বলি না আপনাকে।
হুম আচ্ছা, প্রতারণার শিকার হয়েছেন।
হ্যাঁ, যার কাছ থেকে আমি ভিসা নিছি, যার কাছ থেকে এয়ারপ্লেনের টিকিট কাটছি, সে টিকিটটা আমাকে দিছে দুই নম্বর টিকিট।
হ্যাঁ, মানে ইয়ার টিকিটও দুই নাম্বার দিছে।
দুই নম্বর ভিসা দিছে রিয়েল, কিন্তু টিকিট দিছে দুই নম্বর টিকিট।
ইয়াল্লাহ,
সে টিকিট কাটে নাই অরিজিনালি, সে বলছে কাটছে, আমার কাছে টাকা নিয়ে নিছে, যাওয়ারও টাকা নিছে, আসারও টাকা নিছে।
বুঝেন।
তার কাছ থেকে আমি টিকিট কাটছিলাম ডবল রিটার্ন টু আওয়া, সো প্রায় বিরাশি হাজার টাকার মতো সে মাইরা দিছে।
হ্যাঁ ইয়াল্লাহ,
সেটা বড় কথা না, আমি আসতে পারছি এটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ মানে এখানে যে আসছেন, আসার সময় ওই যে বাংলাদেশ থেকে টিকিট কাটে এখানে যখন ঢুকলেন, ঢুকার পরে আপনি কি ডাইরেক্ট ওই মেয়েটার কাছে চলে গেছেন নাকি?
আমি আমার হ্যাঁ হ্যাঁ আমি ডাইরেক্ট, ও আমাকে ম্যানিলা এয়ারপোর্ট থেকে রিসিভ করছে।
তার মানে আপনি ফেসবুকে মেয়েটার সাথে পরিচয় হয়েছিল, হওয়ার পরে আপনি এইখানে আসছেন, আইসা মেয়েটা আপনাকে এখানে রিসিভ করছে ফিলিপাইন এয়ারপোর্টে।
জি, ওই মেয়েটা প্রায় চার ঘন্টা যাবত এয়ারপোর্টে বসেছিল আমার জন্য, শুধু আমাকে নেওয়ার জন্য।
মানে এটাকে কি বলে ভাই, true love, true love.
Yes, true love, true love, sure.
আচ্ছা, তারপরে আপনি যখন মেয়েটার সাথে প্রথম সাক্ষাৎ হয়েছে ফেসবুকের মাধ্যমে কথা বলার পরে প্রথম ফেস টু ফেস মিশলেন, হ্যাঁ কোন দেশে থেকে মেয়েটারে পাইছিলেন?
হ্যাঁ, প্রথম
এটা বাংলাদেশে থাকেন?
বাংলাদেশ থেকে। আর তখন আমি স্টুডেন্ট অবস্থায় ছিলাম, পড়াশোনা করতাম।
বাংলাদেশ থেকে। আচ্ছা, বাংলাদেশি ভাইদেরকে বলি, অনেকে জিজ্ঞেস করেন যে আমি যে ফেসবুকে রিলেশন করি সেটা ভালো না খারাপ। আমি এইখানে একটা জিনিস বলি, সবগুলা লোক যে ওনার মতো হবে বা ভালো পাইয়া যাবে সেটা কিন্তু না, মানে বিপরীত হইতে পারে। আপনি একটা মেয়ে খারাপ পেয়ে গেলেন, সে আপনাকে ব্লাফ দিল, আপনার কাছ থেকে পয়সা পাতি নিয়ে গেল, সেটা কিন্তু আপনার জন্য ক্ষতি।
হুম,
সো আপনি আগে যাচাই বাছাই করেই আপনি জাম দিবেন। এর আগে যদি জাম দেন তাহলে দেখবেন স্কুল ব্যাগ নিয়ে জাম দিছেন, বিমানতে ফরতাছেন, কিন্তু প্যারাশুট আর থাকবে না, মাটির পরে শেষ।
ইয়েস,
তো বিষয়টা এরকম, আপনি যখন আসবেন ভালো করে যাচাই বাছাই করেই আগে আসবেন, ঠিক আছে? এনিওয়ে, তারপরে এখান থেকে মেয়েটার সাথে নিয়ে আপনি গেলেন। মেয়েটা কি মুসলিম ছিল?
হ্যাঁ, মুসলিম ছিল।
আচ্ছা, ও আপনি কোন এরিয়াতে? ম্যানিলাতে থাকেন না?
আমি থাকি মিন্দানাও এরিয়া, প্যাগাডিয়ান সিটি।
আচ্ছা, মিন্দানাও এরিয়াতে থাকেন। আমরা অনেকে মিন্দানাওতে যাইতে চাই না, যেহেতু মুসলিম এরিয়া। তো মুসলিম এরিয়া আমাদের একটা জিনিস কাজ করে যে মিন্দানাওতে নাকি একটু ভয় কাজ করে মুসলিমদের নিয়ে, ইয়া নিয়ে, এই দেশের মুসলিমরা শুনলাম যে একটু ক্রেজি বা এরকম। তো আমি এই বিষয়ে একটা ইনফর্ম দিই, যেহেতু এই বাই মিন্দানাওয়ে থাকে, তো মিন্দানাওয়ের পরিবেশ সম্পর্কে একটু ইনফরমেশন দিই। এটা ওই বাইয়ের কাছ থেকে শুনলে ভালো হবে, যেহেতু উনি তিন বছর যাবৎ এই মিন্দানাওয়ে থাকে। মিন্দানাওয়ের পরিবেশটা একটু বলেন তো।
আমি যে গ্রামে থাকি এই গ্রামে টোটাল ফ্যামিলি হচ্ছে সতেরোটা।
হুম, সতেরোটা ফ্যামিলি। হ্যাঁ,
আমার কাছে মনে হয় সতেরোটা ফ্যামিলি মিলে একটা ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বন্ডিংটা ভালো।
আমরা হ্যাঁ আমরা প্রতি ঈদে সবাই একসাথে কোরবানি করি, একসাথে কোরবানি কইরা এই বড় ডেকে রান্না করি, রান্না করে একসাথে সবাই খেয়ে নেয়।
আ আচ্ছা আচ্ছা, যাক, হ্যাঁ,
যে কোনো ইভেন্ট আমরা প্রত্যেকটা ফ্যামিলি আমরা এখানে অংশীদার হই, শরিক হই। নামাজ পড়ি, শুক্রবার নামাজ পড়ে সবাই সবার সাথে কোলাকুলি করি, খাবার খাই।
হুম,
মানে আমি যে বাংলাদেশি তারা আমাকে বিদেশি মনে করে না, তারা আমাকে মনে করে নিজের পরিবারের মতন।
তার মানে আপনি এইখানে কোনো এমন কোনো বিষয় নাই যে সিকিউরিটি প্রবলেম আছে, গেলে আপনার প্রবলেমে পড়ে যাবেন, আপনার আটকায় রাখবে বা এরকম করবে, এরকম কোনো বিষয় নাই, এরকম কোনো বিষয় নাই।
না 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 অসম্ভব, অনেক ভালো।
আচ্ছা, ঘুরে ওই সাবজেক্টে আসি যেটা ইন্টারেস্টিং সাবজেক্ট। মেয়েটার লগে যখন আপনি এয়ারপোর্ট থেকে ওইখানে গেলেন তখন তো আপনার বিয়ে শাদী হয় নাই।
না
হ্যাঁ, হ্যাঁ, যাওয়ার পরে কি দইরা কবুল পড়াইছে?
না না ওইখানে যাওয়ার পর আমাকে সময় দিছে দুই দিন যে মুজাহিদ আপনি আমাকে দেখেন, আপনার যদি আমাকে চয়েস হয় তাহলে বিয়ে করেন, আর যদি চয়েস না হয় তাহলে আপনি আসেন, আপনি দেখেন এই শহর ফিলিপাইন দেখে আপনি আবার চলে যেতে পারেন, আমি আপনাকে জোর করতেছি না।
হুম, জি, হুম, আচ্ছা, বুঝতে পারছি।
সেও বলছে, তার বোনেরা বলছে, তার যে আরো ফ্যামিলি সবাই একই কথা যে তুমি দেখো, তোমার যদি ভালো লাগে তাকে তুমি বিয়ে করো, তোমার যদি আমাদেরকে ভালো লাগে, আমাদের বাড়িঘর ভালো লাগে, তুমি যদি থাকতে পারো তাহলে বিয়ে করো।
হুম হুম, আচ্ছা,
পরে আমি দেখলাম না, তারা যা বলতেছে এটা রিয়েল, কোনো ধরনের খারাপ কিছু না।
হুম,
তখন আমার কাছে আসলেই ভালো লাগছে।
মানে আপনি যেই রকম মেয়েটাকে ফেসবুকে কথাবার্তা কইয়া ইন্ট্রোডিউস হয়েছিলেন, মেয়েটাকে কি এখানে এসে এরকমই পাইছেন?
হ্যাঁ জি জি এরকমই, কোনো কোনো ধরনের ঝামেলা নাই।
আচ্ছা, তারপরে তারা ফ্যামিলিগতভাবে আপনি প্রথমবার আসার পরেই বিয়েটা করাইছে নাকি?
জি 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 আমাকে সময় দিছে, দুদিন সময় দিছে বুঝার।
আচ্ছা,
তো আমি বুঝলাম, বুঝার পরে তাদেরকে রেজাল্ট দিলাম, হ্যাঁ আমি বিয়ে করতে রাজি।
হ্যাঁ,
তখন তারা আমাকে কাজী ডেকে আমাকে হালাল ভাবে শরীয়ত সম্মত ভাবে বিয়ে করাইছে।
মুসলিম আইনে বিয়ে করাইছে, যেহেতু মেয়েটা আগেই মুসলিম ছিল না।
হ্যাঁ মুসলিম, মুসলিম ছিল।
আচ্ছা, বিয়ের পরে একটা জটিলতা হয়েছে এই দেশের ডকুমেন্টস করা, মানে টিআরবি ভিসা করা, টেম্পোরারি রেসিডেন্স ভিসা।
জি জি
তো আপনি যখন এখানে এসে টেম্পোরারি রেসিডেন্স ভিসা করলেন, বিয়ের পরে এটা রেজিস্ট্রেশনের জন্য আপনি পাঠাই দিলেন নাকি আপনার কাগজপত্রের জন্য?
হ্যাঁ হ্যাঁ কাগজপত্রের জন্য
তো প্রথমবার আপনি কাগজপত্রের জন্য যে অ্যাপ্লাই করলেন, কতদিন লাগছে প্রথমবার ভিসা করতে?
প্রথমবার আমি কাগজটা, বিয়ের যে একটা পেপার সার্টিফিকেট, ওইটা পাইছি আমি, ওইটা পাইছি আমি আড়াই মাস পরে।
হ্যাঁ, ম্যারেজ সার্টিফিকেট আড়াই মাস পরে। হ্যাঁ,
আমি অ্যাপ্লিকেশন করার আড়াই মাস পরে পাইছি।
আচ্ছা
আড়াই মাস পরে আমার হাতে আইছে।
আচ্ছা,
আসার পরে ওইটা নিয়ে গেলাম ইমিগ্রেশন অফিসারের কাছে।
হুম,
ইমিগ্রেশন অফিসার এটা চেক করলো এটা কি রিয়েল নাকি ফেক।
জি জি, হুম,
তখন চেক করার পরে সে পাইছে না এটা রিয়েল, আমাদের সম্পর্কটাও রিয়েল।
রিয়েল, হ্যাঁ, রিয়েল, হ্যাঁ।
তখন সে আমাদেরকে পাঠাইছে উকিলের কাছে,
তার মানে হচ্ছে যখন আপনি বিয়ে করেন, ইমিগ্রেশন অফিসার আপনাদেরকে চেক করে যে আপনারা ফেক বিয়ে করছেন নাকি অরিজিনাল বিয়ে করছেন।
হ্যাঁ নাকি অরিজিনাল, কিন্তু সে পাইছে অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল বিয়ে, হ্যাঁ
পাওয়ার পরে আমাদেরকে পাঠাইছে একজন অ্যাডভোকেটের কাছে। তখন অ্যাডভোকেটের কাছে যাওয়ার পরে এটা আইনি ভাবে এটা রেজিস্ট্রেশন হয়েছে।
রেজিস্টার হয়েছে, ওকে,
হওয়ার পরে আবার আমরা আইছি আপনার কমিশনারের কাছে, ইমিগ্রেশন কমিশনার, ওনার কাছে আসার পরে আর কিছু পেপার বাকি ছিল, ওইটা উনি নিজ দায়িত্ব করছে, কমপ্লিট করে আমাদেরকে প্রথম এক বছরের ভিসা দিছে।
হুম, করছে, হ্যাঁ হ্যাঁ,
তো দেখে এক বছরের ভিতরে আমরা ভালোই আছি, আমাদের সম্পর্ক ভালো।
হুম,
তো এক বছর গেল, আবার আসলাম, তখন আমাদেরকে একেবারে পাঁচ বছরের ভিসা দিয়ে দিছে। এখন সেই বিষয়ে আমি আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। ভাই একবারে এখন পাঁচ বছরের ভিসা পাইছে। ভাইয়ের বাচ্চা কাচ্চা নাই তো? না না, ভাইয়ের বাচ্চা কাচ্চা নাই, যেহেতু ইয়ং বয়স, আশা করি পাঁচ বছরের ভিসার মধ্যে একটা বা দুইটা বাচ্চা হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
না, বাচ্চা কাচ্চা নাই, ইনশাল্লাহ হবে, হবে ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই।
তার মানে আপনাকে পাঁচ বছরের ভিসা দিছে। এই দেশে একটা বিষয় আছে যে অনেকে চিন্তা করে যে পাসপোর্ট দিবে, তো আপনারা তো ভিসা দেয়, হ্যাঁ, আপনাদেরকে টেম্পোরারি রেসিডেন্স ভিসা দেয়, এরকম কি কোনো আপনি শুনছেন যে এই দেশে পাসপোর্ট দেয়?
জি জি।
হ্যাঁ,
এই পর্যন্ত অনেক বাঙালির সাথে কথা হয়েছে, কেউ পাসপোর্ট পায় নাই।
হুম,
তো আমিও চেষ্টা করছি পাসপোর্ট নেওয়ার জন্য, এটা এটা গ্রহণযোগ্য হবে না। আমি ডাইরেক্ট আমি ডাইরেক্ট ইমিগ্রেশন কমিশনারের সাথে কথা বলছি পাসপোর্টের বিষয়ে, তখন বলছেন না, এটা আমাদের রুলসে নাই।
পাসপোর্ট দেয় না আর কি, এই দেশের আইনে নাই। জি, ইয়েস ইয়েস রাইট।
বাকিটা জানি না কি হয় ভবিষ্যতে।
হ্যাঁ, তো আপনি এখন যেই জায়গায় থাকতেছেন এইখানে কি করতেছেন? মানে আসার পরে কিসের ব্যবসা?
আমি ওইখানে ব্যবসা করতেছি। আমার ব্যবসা হচ্ছে তিনটা, একটা হচ্ছে কাপড়ের ব্যবসা, আর একটা হচ্ছে সমস্ত জুতা স্যান্ডেল, আর একটা হচ্ছে প্লাস্টিক, এ প্লাস্টিক।
হুম, হ্যাঁ, মানে সবগুলো কি একটা দোকানে করেন?
না না, তিনটা সেপারেট সেপারেট, কাপড়টা সেপারেট, প্লাস্টিকেরটা সেপারেট, জুতারটা সেপারেট।
তিনটা সেপারেট সেপারেট। হ্যাঁ, ইনভেস্ট যে করলেন, এটা কি আপনি নিজে দেশের থেকে আইনা করছেন, না আপনার ফ্যামিলির মেম্বার বা এনে শ্বশুর বাড়ির লোকজন আছে তারাও হেল্প করছে?
না, এটা প্রথমে একটা দোকান ছিল যেটা আমার ওয়াইফ পাইছে তার বাবার কাছ থেকে ওয়ারিশ হিসাবে।
হুম, আচ্ছা, ওয়ারিশ হিসাবে, হ্যাঁ,
তারপর আমি আসার পরে আমি একটু কষ্ট করে, আমি একটু এক্সট্রা কাজ করে আমি আরো দুইটা দোকান কিনছি।
হুম
তো এই দুইটা দোকানের মধ্যে আমার যেহেতু তার টাকার হারটা বেশি, আমার ওয়াইফের আমার ওয়াইফের যে টাকা ওইটা বেশি, আমার সামান্য।
হুম,
তো এগুলা মিলে এখন আল্লাহর রহমতে তিনটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি দেশের থেকে কোনো টাকা পয়সা নিয়ে আসেন নাই?
না, দেশে থেকে আমি টাকা পয়সা নিয়ে আনি নাই, বরঞ্চ বরঞ্চ আমি দেশ থেকে যখন আসছি সমস্ত খরচ আমার ওয়াইফ আমাকে দিছে।
ও, you are so lucky man. হুম, ও, মানে আপনারা উড়াই নিয়ে আইছে ফিলিপাইনের মেয়ে যে বাংলাদেশিকে খরচপাতি দিয়া এনে আইনা বিয়া করব।
হ্যাঁ, এবং আমার এক বাংলাদেশি ভাই আমাকে মাইরও দিছে, কিছু টাকা খাইছে, এই যে ফেক টিকিট দিছে, ওই টাকাটাও কিন্তু ওই দিছে, ফেক টিকিট দিছে।
কে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, তখন তো আর আমারও পরিচয় হয় নাই নাকি?
এই জন্য যারা আসবেন না, যারা আসবেন খুব ভালো মানুষের দ্বারস্থ হবেন, যত যেন প্রতারণার শিকার না হন। এই জন্য একজন আছে, উনি উনি উনাকে আমি বুকে হাত দিয়ে বলতে পারি কোনো ধরনের ডুপ্লিকেট কিছু পাবেন না।
চেষ্টা করি আমি যতটুকু পারি ইনফরমেশন দিতে, এবং আপনারা যারা দূরে থেকে আপনার সাথে এত বছর রিলেশন, আমার সাথে ট্রানজেকশন করছেন, বিভিন্ন ইয়ে হয়েছে, কথাবার্তা হয়েছে, যেহেতু পান নাই, চেষ্টা করব যারা নতুন আসতেছে তাদেরকে হেল্প করার জন্য।
হ্যাঁ, জি জি জি। এবং আড়াই বছর যাবত ওনার সাথে আমার লেনদেন, যা বলে তা, কোনো দুই নম্বর কোনো কথা নাই। এই জন্য আমি ওনাকে বিশ্বাস করি, বাকিটা হচ্ছে আপনাদের ইচ্ছা।
যাই হোক,
ওকে,
এনিওয়ে, তো ভাইজান এই বিয়ে সম্পর্কে বা এই মানে ওইখানে মিন্দানাও সম্পর্কে যেই সব ধারণা দিলেন এগুলা কিন্তু নতুন, আমার এই চ্যানেলে কেউ আগে পরে আলাপ করে নাই। আশা করি এই জিনিসটা আমরা যারা বাংলাদেশিরা মিন্দানাও যাইতে চাই না তাদের এটা প্লাস পয়েন্ট হবে এবং কাজে লাগবে। তো আপনারা এর জন্য ধন্যবাদ। এবং
না আমি মিন্দানাও যাওয়ার পরে অনেক ভালো আছি, ম্যানিলা থেকেও আমি মিন্দানাও ভালো আছি।
ইনশাল্লাহ
সবাই শুনছে জানছে যে এখানে বাংলাদেশে একজন আছে। এই বাংলাদেশি ইউজ করার কারণে আমার কাস্টমার টু পার্সেন্ট বাইরে গেছে।
গুড,
আমি বাংলাদেশে আমার প্রোডাক্ট বাংলাদেশি ভালো প্রোডাক্ট, কোনো ধরনের লুকোচুরি নাই, এই জন্য আমার দুই পার্সেন্ট কাস্টমার আমার বাইরে গেছে। আমার সাথে দোকানে যদি বিক্রি হয় বিশ হাজার পিস, আমার দোকানে হলো বাইশ হাজার পিস হলে বেশি হয়, দুই হাজার টাকা হলেও আমার দোকানে বেশি হয়।
মাশাল্লাহ।
কারণ আমি সঠিক কথা বলি, যেই কোয়ালিটির প্রোডাক্টটা সেই কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে আমি লাভ করি সীমিত। সো আপনারা যারা আসবেন ব্যবসায়িক মাইন্ড নিয়ে এত খাওয়ার চেষ্টা করবেন না, সীমিত খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনি বেশি পাবেন। আর যদি বেশি খেতে চান তাহলে কিন্তু সীমিত পাবেন না। মুজাহিদুল ভাই, আপনি বলেন মাজিদুল।
ওনার নাম হচ্ছে মুজাহিদুল, আমি কই মাজেদুল। এনিওয়ে ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো, আর এই ইনফরমেশনগুলো কাজে লাগবে স্পেশালি যারা বাংলাদেশ থেকে রিলেশন করেন, এখানে চলে আসবেন, ভালো মন্দ যাচাই করে আসবেন, ঠিক না ভাই?
অবশ্যই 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 ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইজান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আজকে এই পর্যন্তই। আমার এই বাইটার নিয়ে যা যা বললাম আশা করি আপনাদের কিছুটা কাজে লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।